একসময় এক ঘন সবুজ বনে পার্সি নামে এক সুন্দর ময়ূর ও কবি নামে এক সাধারণ কাক বাস করত। পার্সি তার ঝকঝকে পালকের জন্য সবার প্রশংসা পেত, যা পান্না ও হীরের মতো চকচক করত। অন্যদিকে কবির কালো পালক ছিল খুবই সাধারণ, আর তাকে কেউ তেমন খেয়াল করত না। একদিন সকালে পার্সি এক খোলা জায়গায় নাচছিল এবং তার রঙিন পালক দেখিয়ে দিচ্ছিল। অন্য প্রাণীরা হাততালি দিচ্ছিল, কিন্তু কবি একটি গাছে চুপচাপ বসে দেখছিল। এটা দেখে পার্সি তাকে মজা করে বলল, হেই দরিদ্র কবি, তুমি এত ফিকে কেন? নিশ্চয়ই আমার সৌন্দর্য দেখে হিংসে করছ। কবি কষ্ট পেল, কিন্তু শান্তভাবে বলল, পার্সি, তুমি সত্যিই সুন্দর, কিন্তু সৌন্দর্যই সবকিছু নয়। পার্সি হেসে তার কথা উড়িয়ে দিল। একদিন আকাশে কালো মেঘ জমল, আর এক ভয়ানক ঝড় শুরু হল। প্রবল বাতাস আর ভারী বৃষ্টি প্রাণীদের আশ্রয় খুঁজতে বাধ্য করল। পার্সি নিরাপদে উড়তে চেষ্টা করল, কিন্তু তার ভারী পালক ভিজে গিয়ে তাকে আটকে দিল। সে উড়তে পারল না। কবি, যার পালক হালকা, সহজেই বৃষ্টির মধ্যে দিয়ে উড়ে গেল। সে পার্সিকে বিপদে পড়তে দেখে তার সাহায্য করতে এগিয়ে গেল। কবি পার্সিকে এক নিরাপদ গুহায় নিয়ে গেল, ঝড় থেকে তাকে বাঁচিয়ে দিল। কৃতজ্ঞ ও লজ্জিত পার্সি বলল, ধন্যবাদ কবি। আজ আমি শিখেছি যে আসল গুণ সৌন্দর্যে নয়, চরিত্রে। সেই দিন থেকে পার্সি ও কবি ভালো বন্ধু হয়ে গেল, আর পার্সি আর কখনো কাউকে চেহারা দেখে বিচার করল না।